আব্বা আম্মাই দুনিয়ার জমিনে একটা নিয়ামত রে যুবক, যাদের বাবা মা নাই তারা জানে না বাবা মা কত বড় নিয়ামত। আল্লাহ পাক যার মা বাবা দুনিয়ায় রাখছেন, এই মা বাবা সন্তানের জন্য এত বড় একটা নিয়ামত। আমার আল্লাহ পাক এই জন্য আমার নবীর মাধ্যমে জানায়া দেয়, এ নাগরপুর এলাকার মুসলমান, আমার নবী ডাক দিয়া বলে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার নবীকে দিয়ে আল্লাহ বলাইলেন, হে নবী আপনি জানায়া দেন ওই সমস্ত মানুষদেরকে, কাদেরকে জানাইবেন? বলে দুনিয়ার জমিনে যারা আব্বা আম্মা হয়ে গেছে তাদেরকে জানায়া দেন, তোমার ছেলে সন্তানগুলাকে তুমি সবক দিবা, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, এই সন্তান তোমার জান্নাত তোমার আব্বা আম্মার পায়ের নিচে। সুবহানাল্লাহ। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। ঠিক কি না? বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ের দোয়ার দরকার আছে না নাই? এ এলাকার যুবক আব্দুল মালিক নামে একজন যুবক সন্তান, এই যুবক হঠাৎ করে তার বাবা যখন ইন্তেকাল করে রে ভাই।